আলহামদুলিল্লাহ, সাউন্ড বাড়বে। সুম্মা আলহামদুলিল্লাহ। الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان لا مد له ولا مد له ولا مثل له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন জালালুহু আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবাসে এই ফটিয়ামারি সুন্দর ইয়াজুল জান্নাত বেহেশতের বাগান সাজাই দিয়েছেন। ওই কারণে মা বোনদেরকে বলছি, মা বোনেরা, যুবক ভাইয়ারা, একবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা জালালুহু বললেন, যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়াইয়া দেই। আর যে বান্দা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতটাকে ছিনিয়ে নেই। এ মুসলমান ইমানদার, এ যুবক, এ উম্মতের দল, আমার রব্বুল আলামিন জালালুহু বললেন, কোরআনের প্রথম নম্বর পারা 5 নম্বর আয়াত। আল্লাহ তাআলা জালালুহু বললেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা জালালুহু বললেন, তারা তাদের প্রতিপালক নির্দেশ পথে রয়েছে, তারা সফল কামিয়াবি। অথচ নির্দেশ পথে থাকার পরেও যদি আমি সুদ খাই তাহলে কি নির্দেশ পথে থাকতে পারলাম? যদি আমি হক পথে বিচার না করি তাহলে কি আমি সৎ পথে থাকতে পারলাম? তারা তাদের প্রতিপালক নির্দেশ পথে রয়েছে, তারা কি নির্দেশ পথ? কারণ যদি আমি দুনিয়ার ভিতরে বিচার করতে চাই, নির্দেশ পথে বিচার করতে হবে, এটা ঠিক না? তাহলে আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুদকে ছাড়তে হবে, কোরআনকে ধরতে হবে। অথচ তুমি দিনের বড় হতে পারো, চেয়ারম্যান হয়েছ তুমি দিনের বড়, অথচ তুমি দুনিয়ার বড় হইলে চলবে না, আল্লাহর বড় হইতে হবে। এমন জীবন করিও গঠন, মরিলে তুমি হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা তাদের প্রতিপালক নির্দেশ হতে রয়েছে, তারা সফল কামিয়াবি। যে কোরআনকে মানবে, যে মাদ্রাসাকে মানবে, যে হক উলামায়ে কেরামের উপরে বসে থাকবে, উলামায়ে কেরামের নির্দেশ মানিয়া মানিয়া চলবে, নামাজগুলো ধরিয়া ধরিয়া চলবে, অথচ তসবিহগুলো ধরিয়া ধরিয়া জিকির করবে, অথচ তার জীবনটাকে পরিপূর্ণ কোরআনকে নিয়ে পরিপূর্ণ করবে। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই বান্দাটা ওই বান্দিটাই হবে নেককার, পরহেজগার, মুত্তাকিন, আল্লাহওয়ালা। তারা তাদের প্রতি ভালো নির্দেশ পথে রয়েছে, তারা সফল কামিয়াবি। আল্লাহ তাআলা কোরআনের প্রথম নম্বর পারা 6 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বললেন, 10 মিনিট মাত্র টাইম this, 10 minute time মধ্যে 6 মিনিট গেছে, 4 মিনিটে শেষ করবো ইনশাআল্লাহ। 6 নম্বর আয়াত, 6 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহ তাআলা বললেন, ও বন্ধু, ও বন্ধু, বন্ধু শব্দ হইতেছে মহাব্বত। বন্ধু শব্দ কি? মহাব্বত। ও বন্ধু, কাকে বন্ধু ডাকছে আল্লাহ তাআলা? আল্লাহর নবীকে বন্ধু ডাকছে। কারণ আল্লাহর নবীকে আল্লাহ বন্ধু ডাকলেন। ও বন্ধু, তুমি তাদেরকে সতর্ক করো বা না করো, কোরআনের তরজমা। তুমি তাদেরকে সতর্ক করো বা না করো, তাদের পক্ষে উভয় সমান, তারা ঈমান নিয়ে আসবে না। অথচ সে মাদ্রাসার পক্ষে, মসজিদের পক্ষে, ইমাম সাহেবের পক্ষে, মুয়াজ্জিনের পক্ষে, কিন্তু দুর্নীতি করে, দুর্নীতি বিচার করে, উল্টা বিচার করে, কিন্তু আল্লাহ তাআলা বলতেছে তার ঈমান নিয়ে আসতে পারে নাই। নাস্তিক, কাফের, বেঈমান যতই বলো, এই কোরআনের 6 নম্বর আয়াতের ভিতরে বললেন আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অথচ তুমি ওই দলের ভিতরে কি করো? মিথ্যা কথা বলো, আবার পরের দলের ভিতরে তুমি সত্য কথা বলো, তারপরে ঘরের দলের ভিতরে তুমি সত্য বলো, তারপরে দলের ভিতরে তুমি মিথ্যা কথা বলো। তাহলে আল্লাহ তাআলা বলেন মুনাফিক, মুনাফিক বলতে কাফের। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনসারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। অথচ সে নামাজ পড়ে, মাদ্রাসাকে মহব্বত করে, উলামায়ে কেরামকে মহব্বত করে, আল্লাহর ওলিকে মহব্বত করে, মাদ্রাসার ভিতরে কোটি কোটি টাকা দান করে, অথচ মাহফিল সুন্দর করে সাজিয়ে দেয়, অথচ কোরআনকে মহব্বত করে, ইসলামকে মহব্বত করে, কিন্তু জবানের ভিতরে মিথ্যা কথা ছাড়তে পারে নাই। অথচ গোপন ভাবে গোপন ভাবে হক্কানি উলামায়ে কেরামের সমালোচনা করে। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওটা মুসলমান হতে পারে না, ওটা কাফের, ওটা কাফের। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার মাদ্রাসাকে মহব্বত করবে যারা, কোরআনকে মহব্বত করবে যারা, হক্কানি উলামায়ে কেরামকে মহব্বত করবে যারা, আল্লাহর ওলিকে মহব্বত করবে যারা, দ্বীনের পথে চলবে যারা, হক বিচার করবে যারা, মাদ্রাসাকে দেখতে পারবে, ইমাম সাহেবকে দেখতে পারবে, হক্কানি উলামায়ে কেরামকে দেখতে পারবে, আল্লাহর ওলিকে দেখতে পারবে, জমিনের ভিতরে জিকির চলবে, জমিনের ভিতরে তাহাজ্জুদ নামাজ চলবে, আল্লাহর কাছে 24টা ঘন্টা দোয়ার মাধ্যমে থাকবে। আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনসারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। তুমি কাফের হতে পারো না, তুমি কি হতে পারো না? কাফের হতে পারো না। কিন্তু কাফেরের ভিতরেও তো মুসলমান ঢুকে, ঢুকে না? দেখবেন আমাদের শেরপুরে পূজা হয়, পূজা হয়, এই পূজার মধ্যে আমরা মুসলমান না গেলে পূজাই জমে না। কথা ঠিক কিনা কইলাম?
ঠিক কইলাম না? পূজায় জমানা, অথচ কোন হিন্দু ঈদগাহ মাঠে, আমাদের ঈদগাহ মাঠে আসলো না, কোন হিন্দু মসজিদে জামাতে শরীক হইল না, কোন হিন্দু মুসলমানের দাওয়াত কথা পর্যন্ত খাবার আইল না, অথচ কোন হিন্দু লোক আমাদের এই ওয়াজ মাহফিলে কোনোদিন আসলো না। অথচ আমরা মুসলমান হইয়া, আমরা হিন্দু হইয়া অথচ মুসলমানের অনুষ্ঠানে যোগ দিয়েছি। তাহলে বোঝা যাইবে ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনসারতাহুম আম লাম তুনসিরহুম লা ইউমিনুন। অথচ তুমি মুসলমান হতে পারো, ওর সাথে যদি তোমার মহব্বত থাকে, ওই যদি জাহান্নামে যায় তোমাকেও জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ওই বান্দা যদি জাহান্নামে, ওই বান্দাটা যদি জাহান্নামে যায়, হিন্দু লোকটা যদি জাহান্নামে যায়, তুমি যদি মুসলমানের ঘরে হও, ওর সাথে মহাব্বত থাকলে তাহলে তোমাকে জাহান্নামে নিয়ে যাইবে, তোমাকে জাহান্নামে নিয়ে যাইবে। আল্লাহ তাআলা জালালুহু বললেন, কোরআনের 7 নম্বর আয়াতে আসি। কয় নম্বর আয়াত? 7 নম্বরে, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আমি আল্লাহ তাআলা তার হৃদয়কে কনমোহর করে দিয়েছি, কয়লা বানাই দিয়েছি। হেদায়েতের কথা ঢুকবে না, মাদ্রাসার কথা ঢুকবে না, কোরআনের কথা ঢুকবে না। আমি আল্লাহ তাআলা তার চক্ষুটাকে পর্দা দিয়ে দিয়েছি। অথচ সে দুনিয়ার ভিতরে দেখবো দুনিয়াবি কাজ, খালি খারাপ কাজ দেখবো, বালা কাজ দেখতো না। আর যারা বালা কাজ না দেখতে পারবে, আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের চোখের উপর আবরণ রয়েছে, তাদের পক্ষে উভয় সমান, তারা ঈমান নিয়ে আসে নাই। আল্লাহ তাআলা বল, তারা ঈমান নিয়ে আসে নাই। কেন ঈমান নিয়ে আসতে পারলো না? অথচ কাফেরের কাছে মিশ্রিত হয়, হিন্দুর দলে মিশ্রিত হয়, অথচ মুনাফিকি করে, অথচ সুদ খা, অথচ ব্যভিচার করে, মাদ্রাসা দেখতে পারে না, উলামায়ে কেরাম দেখতে পারে না, মসজিদে নামাজ দেখতে পারে না, জুমার নামাজ দেখতে পারে না, টিটকারি করে, হক্কানি উলামায়ে কেরামকে নিয়ে টিটকারি করে, কোরআনের হাফেজ সাহেবদেরকে নিয়ে টিটকারি করে, মাদ্রাসার হুজুরদেরকে নিয়ে টিটকারি করে। তুমি যতই নামাজ পড়ো না কেন, তুমি যতই সাজদা করো না কেন, আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক চুল পরিমাণ যদি তোমার অহংকার থাকে, অহংকার থাকলে তুমি যদি মদিনা যাই হজ করো, তোমার হজ কবুল হবে না। তুমি জিকির করো, তোমার জিকির কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? অহংকার মুক্ত জিন্দেগি করতে হবে।
এই সমাজটাকে কোরআন দিয়ে গঠিত হবে, এই গদির ভিতরে কোরআন তুলতে হবে। প্রত্যেকটা স্কুল ভার্সিটিতে কোরআন থাকবে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে কোরআন থাকবে। স্কুল ছাত্র হোক, ভার্সিটির ছাত্র হোক, কিংবা এসপি হোক, কিংবা মন্ত্রী হোক, কিংবা চেয়ারম্যান হোক, গদি এক নম্বর গদির ভিতরে 24টা ঘন্টা কোরআনে তেলাওয়াত হবে। আর 24টা ঘন্টার ভিতরে যে কোনো অনুষ্ঠান হোক না কেন ওদের ওই অনুষ্ঠানের ভিতরে দোয়া করতে হবে, কোরআন দিয়া দোয়া করতে হবে। তাহলে আল্লাহ তাআলা বলবে আযাব দূর করে দিবে। আল্লাহ কি করবে? আযাব দূর করে দিবে। অথচ স্কুলে কোরআনের সাবজেক্ট নাই, অঙ্ক, বাংলা, ইংরেজি, গ্রামার, বিজ্ঞান সব আছে, কিন্তু কোরআনের সাবজেক্ট নাই। যদি কোরআনের সাবজেক্ট যদি থাকতো তাহলে দুনিয়াতে আমরা বলি ইসলাম বলতে শান্তি, আর ওরা ইসলামের ছাত্ররা বলতেছে, কোরআনের ছাত্ররা বলতেছে ইসলাম বলতে শান্তি, আর আবার স্কুলের ছাত্ররা বলতেছে না অশান্তি। কি কথা ঠিক কেন কইলাম? স্কুলের ছাত্ররা কয় অশান্তি, কারণ কোরআন আল্লাহ তাআলা দিয়েছে, এই কোরআনকে নিয়ে জীবন গড়তে হবে, এই কোরআনকে নিয়ে সমাজ ভিতরে চলতে হবে। অথচ সমাজের ভিতরে চললে মুসিবত আসবে, জ্বর আসবেই, কিন্তু হক কথা ছেড়ে দেওয়া যাবে না, নামাজ ছেড়ে দেওয়া যাবে না, হুজুরের মহাব্বত ছেড়ে দেওয়া যাবে না, মাদ্রাসাকে ছেড়ে দেওয়া যাইবে না। যদি কয় আজকে মাহফিল বন্ধ, কিন্তু ওই জায়গায় মাহফিল 2 দিন করা ব্যাপার দরকার। কথা ঠিক কিনা? যতই বেশি বাধা দিবে তত বেশি আপনি মাহফিল আরো বেশি বাড়াবেন। কথা ঠিক কিনা? যদি মাহফিলের জন্য যদি জীবন দৌড় লাগে, মাহফিল যদি বন্ধ হয়, জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু হার মানতে প্রস্তুত নাই। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।